হ্যালো বন্ধুরা, আজকে আমি ডালের বড়া দিয়ে আলু পেঁপের তরকারি করব। ডালটাকে দেখো মেশিনে পেশাই করে নিয়েছি, আমাদের লঙ্কা নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এই দেখো আলু আর পেঁপে কেটে নিয়েছি, আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এটা আমি কি করে করি তোমরা দেখো। এই দেখো আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো বড়াটা ছাড়বো। হ্যালো বন্ধুরা, দেখো ডালের বড়াটা আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে বড়াটা দেখো। এবার আস্তে আস্তে দেখো আমি কী করি। এই দেখো কড়াইতে তেলটা আছে, ওই তেলের মধ্যেই দুটো জিরে দিয়ে দেবো। এই জিরেটা আমি ভেজে তুলে নেব, দিয়ে ওইটাই লাস্টে গুঁড়ো করে দেবো। ওই তরকারিতে কোনো মশলা দেবো না। আর এই সামান্য একটু আদা রেখেছি, আদাটা দেবো। আর এই দেখো এখানে টমেটো, এটাই এর তরকারি মশলা। এই দেখো এখানে টমেটো নিয়েছি কেটে, আর এই দেখো কাঁচা লঙ্কা দেবো। আর তরকারিটা নামাবার আগে এই যে জিরেটা ভেজে তুলেছি, এই জিরেটা গুঁড়ো করে দেবো আমি হাতা দিয়ে। তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরা আর তেজপাতাটা দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে। দেখো ওই তেলেতেই আমি আলুটার পেঁপেটা দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দেবো, টমেটোও দিয়ে দেবো। দেখো বন্ধুরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম। আর এই আদাটাও দিয়ে দেবো, আদাটা গ্রেট করে রেখেছিলাম। দেখো বন্ধুরা পেঁপেটা আমার হয়ে গেছে কষানো, আবার জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা জিরাটা ভেজে রেখেছিলাম, জিরাটা আমি হাতা দিয়ে গুঁড়ো করে নেবো, এটাই দিয়ে দেবো, আর কোনো মশলাই। দেখো জিরাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, নামাবার আগে আগে তরকারি এটাই দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো পেঁপের তরকারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো কালারটা, আলু পেঁপের তরকারি। আর এই দেখো ডালের বড়া করেছিলাম, আর এই যে জিরাটা গুঁড়ো করে রেখেছি, দুটোই এবার একসঙ্গে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো হয়ে গেল আমার আলু পেঁপে দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি। এরকমভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগবে খেতে তরকারিটা। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো তরকারিটা নামিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। তরকারিটা একটু ঝোল রয়েছে, কিন্তু যেহেতু ডালের বড়া দেওয়া আছে তরকারিটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও মনে হচ্ছে খুব সুন্দর হবে। এরমভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে।